ডেঙ্গুর উপসর্গ নিয়ে জ্বরে আক্রান্ত হাসপাতালে ভর্তি মহিলা পুরুষ সহ পঞ্চাশ জন সচেতনতার বার্তা স্বাস্থ্য আধিকারিকদের বর্ষা শুরু হতে জ্বরে কম্পমান বহু মানুষ ডেঙ্গুর মতন উপসর্গ নিয়ে হাসপাতালে চিকিৎসা দেন বসিরহাট স্বাস্থ্য জেলা সীমান্ত থেকে সুন্দরবনের দশটি ব্লকের বিভিন্ন জায়গা থেকে মাথা যন্ত্রণা বমি উচ্চ তাপমাত্রা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে ইতিমধ্যে ডেঙ্গুর মতন উপসর্গ নিয়ে প্রায় পঞ্চাশ জন হাসপাতালে ভর্তি হাসপাতালের বহির বিভাগে লম্বা লাইন ইতিমধ্যে বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ডেঙ্গুর মতন উপসর্গ ও জ্বরে আক্রান্তদের যাতে দ্রুত স্বাস্থ্যকর্মীদের পুরো বিষয়টা জানান পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে সচেতনতার বার্তা দিচ্ছেন কোনোরকম জ্বরে আক্রান্ত হলে তাদের নাম পরিচয়পত্র সঠিক ঠিকানা মোবাইল নাম্বার নিয়ে লিপিবদ্ধ করছে স্বাস্থ্যকর্মীরা ইতিমধ্যে বর্ষার প্রাককালে জ্বরে উপসর্গ নিয়ে বহু মানুষ আক্রান্ত হচ্ছেন ডেঙ্গুর মতন উপসর্গ দেখা দিচ্ছে তা সব মিলিয়ে স্বাস্থ্য দপ্তর ভাগে সতর্কতা নিচ্ছে যাতে আক্রান্ত সংখ্যা না বাড়ে বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম গাইন বলেন ইতিমধ্যে আমরা সব রকম ব্যবস্থা নিয়েছি আগে থাকতে বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্র ব্লক হাসপাতালগুলোকে সতর্ক করা হয়েছে জ্বর হলে রক্তের নমুনা সংগ্রহ করে দ্রুত ল্যাবরেটরিতে পরীক্ষা করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন পাশাপাশি দ্রুত চিকিৎসকদের পরামর্শ নেওয়ার জন্য এবং হাসপাতালে যাতে ভর্তি হয় তা সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে বসিরহাট স্বাস্থ্য জেলার পক্ষ থেকে প্রথমে মুখ খুলেছিল খোলার পরে তারপরে আস্তে আস্তে আমরা মনে করলাম যে হেবু হয়েছে এবার আমরা তাল পোড়া ওকে দিয়েছি পরে বাড়ি থেকে ছেলে দেখি বমি করছে সারা রাত ধরি গোয়া ওয়া করে বমি করার পরে এবার সকালবেলা বলতাম যে সারা রাতের অবস্থা হচ্ছে ওখানে লোকাল ডাক্তার দেখাইতে হচ্ছে না ওই কারণে আমরা ভালো মনে করে হসপিটাল থেকে ভর্তি করে দিলাম এখন ছেলে মোটামুটি সুস্থ আছে নাম বিষ্ণু দাস News UNI